কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনারা গাছের ডাল থেকে এভাবে খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দী করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা ক্ষুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি ডাল থেকে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দি করতে হয়। আপনারা যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে গাছের ডাল থেকে এপিস সেরেনা মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করতে পারবেন। প্রাথমিক অবস্থায় আপনাদের যে কাজগুলো করতে হবে সেই কাজটি হলো যে ডালটির মধ্যে বাসা তৈরি করছে আমরা সেই ডালের মধ্যে আলাদা করে একটা মশারি নিয়ে উঠব। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমার হাতে একটি মশারি দেখা যাইতেছে। আমরা সেই গাছের উঁচু গাছ, কিন্তু এটা অনেক বড় উঁচু গাছ, সেই উঁচু গাছের ডালের মধ্যে যেখানে বাসা তৈরি করছে তার উপরের যে অংশটি আছে এই উপরের অংশে মশারির একটা কোণা, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন মশারির চার কোণার মধ্যে এক কোণা কিন্তু আমার হাতে, সেই এক কোণা কিন্তু আমরা অনেক উঁচু ডালে বা তার উপরে মাছি যেই জায়গায় বসছে তার উপরের উঁচু ডালের মধ্যে কিন্তু আমরা বেঁধে দিয়েছি। এই উপরে উঁচু ডালের মধ্যে বেঁধে দেওয়ার একমাত্রই কারণ হলো মৌমাছি সাধারণত উঁচু বা ফাঁকা স্পেসগুলোর মধ্যে গিয়ে বাসা করে বা জমাট বাঁধে, যার কারণে আমরা এই মশারিটি আমরা উঁচু করে দিয়েছি। যদি তাদের সাথে সমতল বা সমান থাকতো তাহলে কিন্তু এভাবে মশারির মধ্যে মাছিগুলো ঢুকবে না, তখন মাছিগুলো কিন্তু ডালের মধ্যেই বসে থাকবে, হয়তো বা ওড়াউড়ি করার পর সেই মাছিগুলো কিন্তু ডালের মধ্যেই বসে থাকবে। যার কারণে আপনারা যে কাজগুলো করবেন আমার মতো করে মশারি উঁচু করে দিয়ে পরবর্তীতে মাছির চতুর্দিক দিয়ে মশারি ফালাই দেবেন। মশারি ফালানো হয়ে গেলে আপনারা ধোঁয়ার ব্যবস্থা করে নেবেন। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমরা কিন্তু ধোঁয়ার ব্যবস্থা করে নিয়েছি এবং ধোঁয়া দেওয়া মাত্রই মৌমাছিগুলো সবগুলো কিন্তু আমাদের বক্সের ভেতর বা মশারির ভেতরে ঢুকে গেল। ঢুকে যাওয়া হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আমরা সেই মাছিগুলো, বাঁশ দেখতেছেন কত বড়, সেই বাঁশ দিয়ে আমরা মশারিটি নামিয়ে নেব। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন মশারির ভেতরে সব মাছি ঢোকা হয়ে গেলে আমরা যে ধোঁয়া দিলাম বা বাইরে যে মৌমাছিগুলো ওড়াউড়ি করতেছে, এই ওড়াউড়ি করা মৌমাছিগুলো কিন্তু মশারির উপরে জমাট বাঁধবে, যার কারণে আপনারা কিন্তু পরবর্তীতে মশারির অন্য আরেকটি প্যাচ নিচের মধ্যে ভালোভাবে গিঁটো দিয়ে নেওয়ার পর বা রশি দিয়ে বেঁধে নেওয়ার পর পরবর্তীতে আপনি মশারি আর এক প্যাচ করে নিয়ে সেই প্যাচ দিয়ে মশারি যদি আপনি মাছিগুলো ঢেকে নেন তাহলে কিন্তু পুরো মাছি কিন্তু আপনাদের বক্সে ঢুকে আসবে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমাদের অলরেডি কিন্তু মাছিগুলো আমাদের ঢোকানো হয়ে গেছে। আর আমার যে বক্সটি আছে মূলত এই বক্স থেকেই আমার মাছিগুলো বাইর হয়ে চলে গেছে। আপনারা দেখেন বক্সের মধ্যে কুইন থাকার পরও বক্সে পোকার আক্রমণ হওয়ার কারণে মাছিগুলো কিন্তু বক্স ছেড়ে বাইর হয়ে চলে গেছে, যার কারণে আমরা পুরাতন অন্য আরেকটি বক্স নিয়ে এসেছি এবং কুইন এই বক্সের মধ্যে দিয়েছি। যেক্ষেত্রে বা যেহেতু ওই বক্সের মধ্যে আমাদের কুইন আছে, সেক্ষেত্রে মাছিগুলো কিন্তু বারবার গিয়ে জমাট বাঁধে। এটা মূলত হওয়ার প্রধান কারণ পোকার আক্রমণ, যার কারণে আমরা কিন্তু এভাবে দিয়েছি। Bee keeping মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মৌমাছির কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোঁয়ারদানি, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদি সকল প্রকার আমরা জিনিসগুলো, মৌচাষের উপকরণগুলো আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে যা মাছিগুলো আছে সবগুলো কিন্তু আমরা মশারির ভিতরে ঢোকানো হয়ে গেলে পরবর্তীতে নামিয়ে নিয়ে আসার পর যে বক্সটির মধ্যে আমরা মাছিটি ঢুকিয়ে দেবো সেইখান থেকে আমরা একটি ফ্রেম তুলে নিয়েছি মাঝ বরাবর। আর যা মাছি আছে মশারির ভেতরে ঢুকাই দেওয়া হয়ে গেলে পরবর্তীতে মাছিগুলো কিন্তু আমরা যেভাবে ঝাঁকা দিয়ে সবগুলো বক্সের মধ্যে ঢুকাই দেবো এবং বক্সে ঢোকানো হয়ে গেলে আমরা কিন্তু মশারিটা তৎক্ষণাৎ সরিয়ে নেব। এই তৎক্ষণাৎ সরিয়ে নেওয়ার অন্যতম প্রধান কারণ হলো বাইরে যে মৌমাছিগুলো উড়াউড়ি করতেছে এই মৌমাছিগুলো সব কিন্তু এসে বক্সে ঢুকে যাবে। আপনারা যদি খেয়াল করেন উড়াউড়ি করা মৌমাছিগুলো কিন্তু বক্সের ভিতরে ঢুকতেছে। অনেকে এই জায়গাটার মধ্যে যে ভুলটা করে, যারা নতুন তারা ভুলগুলো সবসময় করে থাকে। মশারির ভেতরের মাছিগুলো বক্সের ভেতরে দেওয়ার পর মশারিতে কিন্তু টাঙ্গিয়ে রাখে, এতে করে মাছিগুলো কিন্তু ওইভাবে বক্সের ভিতরে ঢুকতে চায় না, পরবর্তীতে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়। অলরেডি যা মাছি আছে সবগুলো বক্সে ঢোকানো হয়ে গেলে মশারির ভেতরের মাছিগুলো কিন্তু আমরা ঝাঁকা দিয়ে সবগুলো সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমাদের যে ফাঁকা ফ্রেমটি আছে এই ফ্রেমগুলো কিন্তু আমরা সেইখানে বসিয়ে দিয়েছি এবং চার কোণার মধ্যে যেহেতু মাছি আছে যার কারণে আমরা যতটুকু সম্ভব হয় যদি কুইন কোনো কারণে বাইরে থাকে, যার কারণে আমরা যা মাছি আছে সবগুলো কিন্তু ঢাকনার বাতি সাইড দিয়ে আমরা কিন্তু বক্সের ভিতরে ঢুকাই দিতেছি এবং বক্সের ভিতরে এক পর্যায়ে ঢোকানো হয়ে গেলে পরবর্তীতে আমরা কিন্তু আমাদের যে ঢাকনাগুলো আছে এই ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দেবো। আপনারা যদি একটু খেয়াল করেন এই আমরা ঢাকনাটি যেভাবে বিছিয়ে দিয়েছি এতে করে বিন্দু পরিমাণ কিন্তু কোনো ধরনের মৌমাছি ক্ষতিগ্রস্ত হবে না। আমাদের এক পাট বসানো হয়ে গেলে পরবর্তীতে ফু দিয়ে আমরা কিন্তু সেই মাছিগুলোকে সরিয়ে দিয়েছি এবং মাছিগুলোকে সরিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা পুরো ঢাকনাটাই কিন্তু বসিয়ে দিলাম এবং ঢাকনা বসানো হয়ে গেলে আমরা এখন আমাদের যে রশি আছে রশি দিয়ে বক্সটা ভালোভাবে বেঁধে দেবো। এই বক্সটা ভালোভাবে বেঁধে দেওয়ার কারণ হলো যেন বক্সটা কুইন গেট দিয়ে ব্যতীত কোনো দিক দিয়ে যেন মৌমাছি যাতায়াত করতে না পারে, এই দিকটা সবসময় খেয়াল রাখবেন এবং এতে করে বক্সের কোনো ধরনের ক্ষতি হবে না। আর যদি মৌচাষের কারো কোনো ধরনের উপকরণ প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন মেশিন, মৌমাছির সকল উপকরণ বা সকল যন্ত্রাংশ আমরা কিন্তু পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আমাদের অলরেডি যা মাছিগুলো আছে সবগুলো দেওয়া হয়ে গেলে পরবর্তীতে দেখেন মশারির বাইরে কিন্তু প্রচুর মৌমাছি আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।